খাঁ মহাশয়, এছাড়াও সর্বোপরি আমাদের এসটি সেলের নবনিযুক্ত প্রেসিডেন্ট ঘটক স্বাগতম, অভিজিৎ ঘটক স্বাগতম, অভিজিৎ ঘটক স্বাগতম, অভিজিৎ ঘটক স্বাগতম, অভিজিৎ ঘটক স্বাগতম।
এরপর আমাদের মধ্যে এখন সভাপতি মহাশয় দেবনারায়ণ দাস মহাশয়। পরে প্রস্তুত থাকবেন ঝাঁটিডাঙ্গার মায়েরা। মেঝান, ফুলমণি টুডু, সুমি মেঝান, সরস্বতী, শুকুরমণি হাঁসদা, দুলি মাঝি, বাহানচালদা, ᱱᱚᱰᱮᱱᱤᱡ ᱜᱮ ᱯᱚᱧᱪᱟᱭᱮᱛ ᱨᱮᱱ ᱢᱮᱢᱵᱟᱨ ᱢᱤᱱᱟ ᱦᱮᱢᱵᱨᱚᱢ᱾
এদিকে তাকাও একটু।
ᱮᱢ ᱪᱟᱞᱫᱟ, ᱱᱚᱣᱟ ᱚᱧᱪᱚᱞ ᱨᱮᱱ ᱜᱮ ᱯᱨᱮᱥᱤᱰᱮᱱᱴ᱾ ᱟᱹᱫᱤᱵᱟᱹᱥᱤ ᱯᱟᱲᱟ ᱨᱮᱱ ᱜᱚᱜᱚ ᱛᱟᱠᱚ, ᱦᱩᱯᱱᱤ ᱦᱟᱸᱥᱫᱟ᱾
তৃণমূল কংগ্রেসের এসটি সেলের সাথে যুক্ত আছেন, আমার সামনে এই অঞ্চলের যারা বাসিন্দা রয়েছেন, আপনারা জানেন যে আমাদের নেত্রী, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি বিশেষ করে এসটি সেলের বা এসটি সম্প্রদায়ের মানুষের জন্য তিনি কত কাজ করেছেন। আমি দু চারটে কথা আপনাদেরকে বলবো। তার আগে আমি ধন্যবাদ জানাবো আমাদের এসটি সেলের সকল সদস্যদের, যারা বান্দা পরব উপলক্ষে আজকে বস্ত্র বিতরণের অনুষ্ঠান এখানে করছেন। কারণ এর থেকে প্রমাণ হয় যে সারা বছর আপনাদের পাশে থাকার জন্য এবং নানান উৎসবে আপনাদের সঙ্গে থাকার জন্য তৃণমূল কংগ্রেস এবং তৃণমূল কংগ্রেসের কর্মীরা তারা সবসময় আপনাদের পাশে এবং সঙ্গে থাকছেন। বিশেষ করে আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি আমাদেরকে বলেন যে মানুষের সঙ্গে থাকো, মানুষের পাশে থাকো। এবং তিনি নিজেও সাধারণ গরিব পরিবার, যারা দিন আনে দিন খায়, সেই সব মানুষের কথা ভাবেন এবং নানান প্রকল্পের মাধ্যমে তিনি পশ্চিমবঙ্গের যা দরিদ্র মানুষ, যারা গরিব মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, তাদেরকে কিভাবে সাহায্য করা যায়, কিভাবে তাদের পাশে থাকা যায়, সেই কারণে নানান প্রকল্প তিনি করে দিয়েছেন। আমি খুব সংক্ষেপে আপনাদেরকে বলবো, কারণ আপনাদের এই কর্মসূচি আছে এবং পরবর্তীকালে আমাকে আসানসোলের একটি কর্মসূচিতে যেতে হবে।
পশ্চিমবঙ্গ এমন একটা রাজ্য, সারা ভারতবর্ষে আপনি যদি দেখেন, আমাদের রাজ্য ছাড়া কোনো রাজ্যে কিন্তু বিনামূল্যে রেশন থেকে শুরু করে বিনামূল্যে শিক্ষা এবং বিনামূল্যে স্বাস্থ্য পরিষেবা। একটা গরিব পরিবার, তাদের সব থেকে বেশি চিন্তার কারণ হয় কিভাবে আমি ছেলে মেয়েদের এবং আমার পরিবারের যারা রয়েছেন তাদের ভরণ পোষণ করব, কিভাবে তাদের পেটে দুটো ভাত জোগাবো, কিভাবে বাচ্চাদের এবং আমাদের ছেলে মেয়েদের পড়াশোনা করাবো, কেউ যদি অসুস্থ হয় তার কিভাবে চিকিৎসা করাবো। এবং আমরা দেখেছি একজন সাধারণ গরিব মানুষের যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রকল্পগুলো ছিল না, তখন কিন্তু তাদের যত রোজগার তারা যেটা আয় করতেন তার বেশিরভাগ টাকাই কিন্তু খরচা হয়ে যেত।
লক্ষ্মী হেমব্রম, সুমি মেজান, পিঙ্কি সোরেন।